আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা চলে এসেছি হট সার্কুলার নিয়ে। সেনাবাহিনী নেবে সৈনিক, আবেদন চলবে চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। বন্ধুরা, খুবই হট একটি গরম খবর দেখুন, সেনাবাহিনী নতুন সার্কুলার দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে সাধারণ জিডি ও টেকনিক্যাল ট্রেড টিটি জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নারী পুরুষ সবার জন্য রয়েছে আবেদনের সুযোগ। এছাড়া বিএনসিসি সদস্য, সেনা সদস্যদের সন্তান, টিটিআই থেকে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীরা পৃথকভাবে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে আবেদন চলছে। আবেদনের যোগ্যতা বন্ধুরা, সাধারণ ট্রেডের নারী ও পুরুষের জন্য এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে। আমি আবার বলছি, এসএসসি কমপক্ষে তিন পয়েন্ট জিপিএ থাকতে হবে যে কোনো বিভাগ থেকে। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে এক ফেব্রুয়ারি বয়স সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হওয়া যাবে না, এটি হচ্ছে আপনাদের কন্ডিশন। তো তারপরে দেখুন বন্ধুরা, টেকনিক্যাল ট্রেড নারী ও পুরুষের যে বিষয়টি এখানে বলা হয়েছে, টেকনিক্যাল ট্রেডের নারী ও পুরুষের জন্য এসএসসি ভোকেশনাল থেকে সংশ্লিষ্ট বিষয় কারিগরি বিষয়সমূহ ন্যূনতম তিন পয়েন্ট থাকতে হবে। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন থাকতে হবে। বন্ধুরা দেখুন, এই ক্যাটাগরি থাকলেই কিন্তু আপনি আবেদন করার যোগ্যতা রাখবেন। এখন দেখুন, কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান থেকে বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম তিন মাস মেয়াদী সাধারণ ট্রেড কোর্স যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ থেকে কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। হ্যাঁ জি বন্ধুরা, যেটা বলছিলাম, বিজ্ঞান বিভাগ থেকে ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই হাজার ছাব্বিশ সালে এক ফেব্রুয়ারি বয়স সতেরো বছরের কম। আমি আবার বলছি, বয়স সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হওয়া যাবে না। এই জিনিসটি কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করে আবেদন করবেন। দুই হাজার ছাব্বিশ সালে এক ফেব্রুয়ারি বয়স সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হওয়া যাবে না। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর হতে হবে যারা শুধুমাত্র ড্রাইভিং পেশায় যেতে চাচ্ছেন। তো দেখুন, শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীদের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন কমপক্ষে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, স্ফীত অবস্থায় বত্রিশ, অর্থাৎ বুক যখন আপনি সম্প্রসারিত করবেন বা ফুলাবেন তখন কিন্তু দুই ইঞ্চি বাড়বে। ঠিক এই অনুযায়ী কিন্তু আপনারা বুকের মাপ দিবেন অবশ্যই, এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। দেখুন, নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট, ওজন কমপক্ষে সাতচল্লিশ কেজি। দেখুন, ওজন কমপক্ষে সাতচল্লিশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি। এটা শুধু নারীদের জন্য। এবং নারী ও পুরুষ উভয় প্রার্থীকে অবিবাহিত হতে হবে। দেখুন, নারী পুরুষ উভয় প্রার্থী অবিবাহিত হতে হবে ও অবশ্যই সাঁতার জানতে হবে। দেখুন, সাঁতার কিন্তু আপনাকে মাস্ট জানতেই হবে। এবং বিজ্ঞপ্তিটি ভালো করে দেখুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন বন্ধুরা, বিস্তারিত ভালো তথ্য আপনি জানতে পারবেন। যদি স্কিপ করেন তাহলে কিন্তু তথ্যটি জানতে পারবেন না। তারপরে দেখুন বন্ধুরা, যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের মুঠোফোনের খুদে বার্তা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
প্রথমে teletalk প্রিপেড সিমের মাধ্যমে খুদে বার্তা পাঠাতে হবে এবং খুদে বার্তা কিভাবে পাঠাতে হবে আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সটি চেক করবেন। দেখুন, প্রথম খুদে বার্তার পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই করে একটি পিন নম্বর পাঠানো হবে। পিন নম্বর পেলে খুদে বার্তা পাঠাতে হবে। এক্ষেত্রে আবেদন ফি বাবদ তিনশত টাকা দিতে হবে এবং মোবাইলে কিন্তু অবশ্যই আপনাকে তিনশত বিশ টাকার মতো ক্যাশ থাকতে হবে। এটি teletalk প্রিপেড মোবাইল থেকে হতে হবে বন্ধুরা। তারপরে দেখুন, দ্বিতীয় খুদে বার্তা পাওয়ার পর প্রার্থীকে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে, সেটি দিয়েই কিন্তু অনলাইনে ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আমি দেখিয়ে দেবো কিভাবে আবেদন ফর্ম পূরণ করতে হয়, এ টু জেড ভালো করে দেখুন। আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীর রঙিন ছবি আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তী সময় প্রিন্ট করা যাবে না। হ্যাঁ, আমি আবার বলছি, আবেদন করার পরে যদি আপনি সাত দিনের মধ্যে অ্যাডমিটটি প্রিন্ট না দেন তাহলে কিন্তু পরবর্তীতে প্রিন্ট করতে পারবেন না, পরীক্ষা দিতে পারবেন না। জরুরি প্রয়োজনে যে কোনো অপারেটর থেকে সরাসরি যোগাযোগ করা যাবে। আপনারা যদি কোনো কিছু ভুল করে থাকেন তাহলে কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি নম্বরটি বলছি zero one five double zero one two double one two one নম্বরে কল করা যাবে, অথবা আপনি একটি জিমেল করতে পারেন তাদের কাছে, যেমন sainik at the rate teletalk dot com bd এই ঠিকানায় ইমেল করা যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখুন কিভাবে আপনার নির্বাচন পদ্ধতি হবে। কয়েক ধাপ যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এর মধ্যে স্বাস্থ্য পরীক্ষা রয়েছে, শারীরিক পরীক্ষা রয়েছে, লিখিত পরীক্ষা রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা পরীক্ষা রয়েছে বন্ধুরা। এবং সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা কিন্তু অংশ নিতে হবে। ধরুন আপনি ড্রাইভিং জানেন, তো আপনাকে ড্রাইভিং কিন্তু পরীক্ষা নেওয়া হবে। ধরুন আপনি কম্পিউটার জানেন, কম্পিউটার পরীক্ষা নেওয়া হবে। আপনি যে কোনো টেকনিক্যাল ট্রেডেই কিন্তু পরীক্ষা দিতে পারবেন বন্ধুরা, এটা কিন্তু আপনাকে পরীক্ষা নিতে হবে। দেখুন, আবেদনের শেষ সময় কিন্তু চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আবেদনের লাস্ট ডেট। এই হলো আপনাদের আবেদন অপশন। তো বিস্তারিত ভিডিওটি দেখুন এবং পরবর্তীতে আমি একটি ভিডিও দিব আপনাদের জন্য যে কিভাবে অ্যাপ্লাই করবেন, সেই ভিডিওটি পাওয়ার পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। তো সবাইকে ধন্যবাদ।